হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে আবার আমরা চলে আসছি এই যে থেকে কাকু কাকিমা আসছি।
দেখো না, এইসব জায়গায় কুর্তি চুড়িদার ওইসব পাওয়া যায় নাকি আমার এই।
আজকে আমরা অনেক সবাই আসছি ভান্ডিরবন। ভান্ডিরবন হচ্ছে যেখানে শ্রীকৃষ্ণ আর রাধারানীর বিয়ে হয়েছিল। যে যে বলে যে রাধা কৃষ্ণর বিয়ে হয়নি, তাকে এই ভিডিওটা অবশ্যই দেখো আর তাকে সবাই শেয়ার করবে না। চলো এখন মন্দির দর্শন করি সবাই। হ্যাঁ, দেওয়া যায়, নেওয়া যায়। সিঁদুর ফুল যদি নিতে চাও নেওয়া যায়, সামনে দেবে। এই যে মন্দির দেখো, এখান থেকে পুজোর জিনিস সিঁদুর নিয়ে যাওয়া যায়, ভিতরে দেয় ঠাকুরকে। কোনটা নেবে? কোনটা নেবে?
सबसे पहला नाम होगा राधा वल्लभ, राधा दामोदर, राधा रमन, राधा।
যে হচ্ছে মণ্ডপ, এখানে ঠাকুর, যে এটা তো না, এখানে একটা মন্দির। আসল ভান্ডিরবন ওদিকে যেখানে বিয়ে হয়েছিল সেটা দেখাবো ওদিকে। একটি গাছটা আছে পাঁচ হাজার বছর পুরনো, একটা গাছের ঘরে বিয়ে হয়েছিল যেখানে গাছের।
देखा है কলকাতায় কলকাতায়।
এখানে ভান্ডিরবনের যে যে পুকুর,
দশ টাকার জলের বোতল নিয়ে পঞ্চাশটা জল নিয়ে
এই যে
দশ টাকা জল নিয়ে।
দেখো কত বড় কুয়া। এই যে এই কুণ্ডটা, এখানে পূর্ণিমা, এখন দেখো জলটা খুব কালো, কিন্তু এখানে সোমবারের জন্য যদি কোনো পূর্ণিমা হয় তাহলে সেই পূর্ণিমা সোমবারতে অমাবস্যার দিন এই জল একদম পরিষ্কার হয়ে যায়, সাদা হয়ে যায়। আর এই কুণ্ডটায় পুরো যত তীর্থ আছে সেই জলটা আছে, শ্রীকৃষ্ণ এনেছিল এখানে সেই জল। এই জলটা একদম নোনা মিষ্টি মিক্স মনে হবে। এখানে যে সবাই স্নান করে জল দিয়ে পবিত্র ঠান্ডা। আর এই যে হচ্ছে এখানে ভান্ডিরবন, যেখানে সত্যি রাধা মানে বিয়ে হয়েছিল ওই গাছটার নিচে পাঁচ হাজার বছর আগে। আজকে আমরা গ্রুপে অনেকজন আছি, ঘুরতে আসছি, দর্শনে আসছি। এই জল আমরা এখানে পান করি, সব তীর্থের জল আমরা এখানে পান করি। আর যেখানে যে বিয়ে হয়, এখনো অনেকে বিয়ে করাতে এখানেই আসে, খুব সুন্দর। আর এই এই গাছের নিচে হয়েছিল, এই বট গাছটা পাঁচ হাজার বছর পুরনো। দেখবেন এর নিচে না মানে অনেক দূর নিয়ে এই গাছটা পুরোটাই সেই টোটালি পাঁচ হাজার বছর পুরনো। যে চলেন গোড়ায় দেখতে বোঝা যাবে, দেখ মানে যাওয়া লাগে ওইখানেই মন্দির। এখানে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এই যে মালা ঠাকুরের কত সুন্দর সুন্দর, মানে ভালো লাগে দেখতে। কি লাগবে? কি হয়েছে? নিয়েছি সেটা? কি নিয়েছো? ঘুমাচ্ছে আর ওঠে।
খোলে বন্ধ হয়, খোলে বন্ধ হয়। কি নেবে? ও ছাতা নেবে, ছাতা।
कौन सा पेंसिल?
কত সুন্দর সুন্দর ঠাকুর এখানেও পাওয়া যাচ্ছে।
काम है दिखाओ तो बस।
এই যে এখানে এই যে মণ্ডপে বিয়ে হয়েছিল, মণ্ডপে এই গাছের নিচে, গাছটা কত সুন্দর বড় দেখো। ওখানে গেলেই বলবে ফটো খিচনা মানা হ্যাঁ, সেজন্য বাইরে থেকে দর্শন করে নাও। ওখানে বলবে ফটো খিচনা মানা হ্যাঁ, বাইরে আগান বাগান থেকে। কি সুন্দর এখানে বিয়ে হয়েছে, তো শান্তি আর শান্তি। রাধারানী। এখানে আমাদের মানে ফটো খেঁচা মানা, বলবে ফটো খিচনা মানা হ্যাঁ, দেখবো ফটো খিচনা মানা হ্যাঁ বলতেই থাকবে।
हाँ दे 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 केटा केटा।
এখানে সেবা পেতে হয় প্রসাদ। এখানে না মাধুকরী করে মানে শ্রীকৃষ্ণ এখানে যখন বিয়ে হয় তখন তো কিছু ভোজন দিতে হবে। হ্যাঁ প্রসাদ পাইতে হবে তো, দেবে
বসে পড়ো, ওই যে খাওয়াচ্ছে বাচ্চাকে, তুমি হাত পাতো দিয়ে দেবে।
মধুকরি দেবে, এখান থেকে দেবে দেবে। আচ্ছা এত টেস্টি থাকে, এই যে হাত দিয়ে রাধে রাধে মাইয়া কি সুন্দর করে রুটি বানায়। এইটাই একদম সস্তা এখানকার ব্রজবাসী যেরকম রুটি নেয় জানিস এরকম রুটি প্রসাদ দিতে। হ্যাঁ এই যে ওখানে দেবে দেবে, ওখানে হাতে করে প্রসাদ নিতে হয়। এখানে মধুকরি করে এখানে দিয়ে দান করতে হয় কিছু। গাছটা কত বড়, মেন হচ্ছে ওইটা না, কত পুরনো গাছ দেখেছে কাকিমা? এই দেখে ভিতরে কত পুরনো গাছ। এটা জমির মাঝখানে একদম বিচো বিচ ক্ষেতের, এখানে রোড অনেক দূর, চারিদিকে শান্তি। কুলফি কুলফি মালাই কুলফি, এখান থেকে কুলফি খাচ্ছে জ্যোতি। কুলফি, হ্যাঁ কুলফি, মালাই কুলফি। হ্যাঁ তিন তিন। হ্যালো হ্যালো कितने की है? আমরা এখানে কুলফি খেয়ে অন্য জায়গায় চলবো। চলো, हम लोग पैसा खाने का काम है, पैसा देने का हम लोग काम हम लोग का नहीं है। এখান থেকে আমরা যাচ্ছি যাচ্ছি এখন আমরা যাচ্ছি এখন বংশী বট। বংশী বট এটা হচ্ছে বংশী বট। এখানে অনেক মানে একটা গাছ আছে যেখানে বসলে শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ পাওয়া যায়, কিন্তু আমরা অত পুণ্যবান না যে বাঁশির আওয়াজ পাবো। এই যে সেই বংশী বট, আর এখানে এই বট গাছে বাঁশির আওয়াজ পাওয়া যায় ঠাকুরের।
দর্শন করে এখানে পরিক্রমা করতে হয়, এখানে পরিক্রমা করে সবাই, গাছের পরিক্রমা করতে হয়। তো সুন্দর দেখতে এখানে না, শান্ত একদম। এর ভিতরে সবাই ভজন করে। কেউ কেউ এখানে খুব সুন্দর সে কুটির আছে, কিন্তু দেখাবো না।
খাইকে যখন মাথায় কোন জায়গায় শোয়াইলাম, পাঁচশো টাকা দিল, মানে নিল, বাসি আমার হাতে দিল। আমি ভাবছি কি মনে হয় নিয়ে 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 যাইতে বলবে।
সে কোথায়?
একটু পরে বলে কি
আরে ওই যে আছে এক বাংশ।
আমার হাতে দিল, শোয়াইলাম, আবার বাসি নিয়ে সেই জায়গায়
তো সুন্দর মোর চলে গেছে। আওয়াজ করে না, দেখো মোর দেখা যাবে।
পাঁচশো টাকা।
নীলকমল, এই যে এখানে একটা নীলকমল আছে। হুম,
তো গ্রাজুয়েশনের বইতে বৈষ্ণব পদাবলিতে খুব পড়ছি, আয়ন ঘোষের বউ হচ্ছে রাধারানী।
এই দেখো ওখানে মোর, সুন্দর মন্দিরের চূড়া।
হ্যাঁ,
কিন্তু আলাদা। আয়ন ঘোষের বউ ঠিক আছে, কিন্তু যখন ব্রহ্মাজি সব গোপকে নিয়ে গেছিল স্বর্গে, নিয়েছিল না, সেই সময় ঠাকুর যেখানে আয়ন ঘোষ হয়েছিল, সুদামা হয়েছিল, সব হয়েছিল, হয়েছিল না?
হুম হুম
ব্রহ্মা ছেপাই দিয়েছিল না সেসময়
সেই সময় হচ্ছে বিয়ে করছে এরা। পরে সেটা আয়ন ঘোষ যাইতে হয়েছিল।
স্বর্গ থেকে।
मतलब राधा रानी का कृष्ण नहीं शादी करी है।
হুম,
कृष्णा ने शादी किया लेकिन आयन घोष का रूप
এখানে একটা আলাদাই শান্তি। এসব ভিড় ভাট্টা দেখেন, বেশি ভিড় হয় না কিন্তু সব জায়গায়, সব সাধনা করে। এই দেখো কত সুন্দর, কত সুন্দর। এখানে একটা মোর পঙ্খ ফেলাচ্ছে দেখো,
বেশি সময় থাকবে না কিন্তু।
ভরকে এই যে কত সুন্দর আওয়াজ এসেছে।
মাঝখান দিয়ে আসবা কাকিমা, কাকিমা মাঝখান দিয়ে আসবা, সাইড দিয়ে না।
হ্যাঁ চলো।
কি সুন্দর
এখান থেকে বেরোয় অন্য কিছু দেখো, গরুর চারা। ওইদিকে আরো গাড়িতে লোক আসছে দেখতে।
कैसी? हाँ, गेहूं का है मगर ये।
আমরা যাচ্ছি রাধা রানী মন্দির বৃন্দাবনের
अरे मेन हाईवे
मानसरोवर।
মানসরোবর। মান বলো,
वो जो ऐड दिखा था ना, सोलर लाइट सब लगा है।
আমরা রাধা রানী মন্দিরে চলে এসেছি। দেখো বিকাল হয়েছে, আমাদের মেকআপ নাই,
আমি তো মেকআপ করেই আসিনি।
এরকমই তো হাতে বেরোচ্ছি। এখন আমরা যাব ভিতরে। এখানে কি বিক্রি হচ্ছে? সোন পাপড়ি, সোন পাপড়ি বিক্রি হয়। হ্যাঁ, সোন পাপড়ি।
कहाँ?
এখানে ঠাকুরের
ओ देखो उसको भैया के साथ गई होगी।
এদিকে দেখো কত সুন্দর না, এখন সূর্যটা একদম গোল।
दीदी आओ।
এখন আমরা ঠাকুরের তো এখানে মুখারবিন্দের দর্শন হয়, মানে শ্রীমুখের দর্শন। এখানে ঠাকুর আছে আবার এখানে রাধারানী শ্রীকৃষ্ণ। আর এটা হচ্ছে মানসরোবর। এই যে মানসরোবর, আমরা এখন যাচ্ছি। দাঁড়াও, কত সুন্দর না? স্নান করবে কে? চেঞ্জ যে ড্রেস চেঞ্জ করার জায়গা নেই তো। কি সুন্দর।
यहाँ पे है ना पूरा साढ़े नौ।
ইধর দেখো, ইধর ওই ইধর দেখো,
मेरे खींचो।
এই কত সুন্দর। এই ছেলেরাই শুধু ফটো তোলে সব জায়গায়, আর সবাই বলে মেয়েরা শুধু ফটো তোলে, মেয়েরাই হুই বদনাম। এই জায়গাটা কত সুন্দর।
पापा कहाँ है?
गए तेरा पापा।
पापा सबसे लास्ट में आते हैं।
कितना सुंदर रूप, कितना अच्छा लग रहा है रे बाबा।
कछुआ।
वो
छुरी के लोटा की who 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 प्यारे।
प्यारे। who फू नहीं हूँ।
क्या এই যে এখানে সবাই স্নান করছে এখন মানসরোবরে।
কত সুন্দর।
खेल रहे हैं खेल।
নমো পার্বতী ফতেহ।
হর হর মহাদেব, হর হরি বল।
হর হর মহাদেব, নিতাই গৌর হরি বল।
কিছু লোকেরা স্নান করে নিয়েছে আর আমরা স্নান করি নাই। তো সবাইকে বাবাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন নেক্সট ভিডিওর জন্য। ততক্ষণ রাধে রাধে।